কি ভাই ঘটনা কি? বাইরে এত পচা গরম, আপনি রিল্যাক্সে বসে আছেন এখানে?
ভাই কাশ্মীরে ফিল নিতেছি ভাই।
কাশ্মীরির ফিল,
হ্যাঁ ভাই, কাশ্মীরে ফিল যদি আপনি ঘরে বসে এখন নিতে পারেন ভাই, তাহলে তো রিল্যাক্সই থাকবেন ভাই।
তার মানে কি কাশ্মীর আর যাওয়া লাগবে না ভাই?
কাশ্মীর আর টাকা খরচ করে যাওয়া লাগবে না ভাই, এখন ঘরে বসে কাশ্মীরে ফিল নিতে পারবেন।
আচ্ছা, এটা কি জিনিস ভাই?
এটা হচ্ছে আপনার mist fan, Nova mist fan, যেটা থাকবে আপনার এসিডিসি, কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
mist fan. আচ্ছা, এসিডিসি। ওরে ভাই, নিচে আবার চাকাও আছে।
হ্যাঁ, আপনি সহজে মুভিং করতে পারবেন, এক স্থান থেকে অন্য স্থানে সহজেই নিতে পারবেন। এবং দেখেন এটাতে কিন্তু কোনো তার লাগানো নাই, কারেন্ট ছাড়া চলতেছে ভাই।
ওরে রে ভাই, কারেন্ট ছাড়া চলতেছে, কি বলেন ভাই?
এতক্ষণ তো ঠান্ডা পেলেন, বাতাসটা দেখবেন না?
আচ্ছা,
এ দেখেন নাইন স্পিড ভাই,
ওরে রে ভাই রে ভাই, তুফানের মতো বাতাস ভাই, ঠান্ডা একটা মিষ্টি বাতাস।
বাতাসটা কিরকম লাগতেছে ভাই? জি ভাই, এটার মেন আকর্ষণীয় এটা আপনার বাসা বাড়িতে যে ফ্যানগুলা থাকে, গরমের দিনে কিন্তু বাতাসটা একটু গরম বাতাস দেয়, ঠিক আছে?
আচ্ছা, অনেক গরম থাকে ভাই। আচ্ছা
আর এটাতে এটা সিস্টেম হচ্ছে আপনার এখানে যদি একটু পানি দিয়ে দেন, হ্যাঁ এই যে এই চেম্বারটাতে যদি আপনার বাসা বাড়িতে যে নর্মাল পানিটা আছে, এই পানিটা আপনি দিয়ে দিবেন, আর ফ্যানটা যখন চালাবেন তখন কুলিং অপশনটা অন করে দিবেন।
আচ্ছা, এই পিছনে। আচ্ছা আচ্ছা, কুলিং অপশন অন করলে কি ভাই ঠান্ডা একটা বাতাস পাবো আমরা?
হ্যাঁ, আপনার রেগুলার ফ্যান থেকে ঠান্ডাটা বাতাস পাবেন। এই দেখেন এখন টোটালি অফ আছে, ঠিক আছে?
অফ করে দিলেন। আচ্ছা
এই যে দেখেন আমি একটু চালু করে দিই, এই যে চালু করলাম, ঠিক আছে?
আচ্ছা,
এখন যদি আপনার ঠান্ডা বাতাস লাগে, যে মিস্ট প্রয়োজন, এই যে মিস্ট আপনি ছেড়ে দিবেন।
মিস্ট প্রয়োজন, রাইট, ওকে।
মিস্টও কিন্তু কন্ট্রোলার আছে, এটা লো মিস্ট, এটা মিডিয়াম মিস্ট, আর এটা হচ্ছে হাই মিস্ট।
আচ্ছা, হাই মিস্ট, ওকে, বাতাস লাগবে
এখন এখন বাতাস লাগবে, এই যে বাতাস একবারে হাই হচ্ছে নাইন স্পিড, এই যে আপনার বাতাসটা দিবেন।
নাইন স্পিডে।
আর যদি আপনি চান যে আপনাকে বাতাসটা ঘুরে ঘুরে দিবে, এই যে এখানে এটা একটু প্রেস করে দিবেন, এখন বাতাসটা কিন্তু আপনাকে ঘুরে ঘুরে দিবে, ঘরের চারপাশে বাতাসটা পাবেন।
ওরে আচ্ছা, ওকে, মানে ঘরের চারোদিকে বাতাস দিবে।
আপনি দূরে কোথাও রাখছেন, আপনি খাটের উপর বসে আছেন, ওখানেও বাতাসটা কিন্তু আসবে।
ওরে আচ্ছা আচ্ছা ভাই, এটা তাহলে মানে সবচেয়ে ভালো হবে যারা,
এ দেখেন ভাই, এই ধোঁয়াগুলা কিভাবে টেনে দিতেছে, দেখছেন?
ওরে রে আচ্ছা, তার মানে কি এইভাবে করে ঘরের যে গরম আবহাওয়াটা আছে এটাকে টেনে বের করে ফেলবে এটা।
হ্যাঁ, এটা টেনে বের করে ফেলবে এবং ঘরের যে আর্দ্রতা আর্দ্রতা আছে ওটাকে আপনার ঠান্ডা করে দিবে।
আচ্ছা, ঠান্ডা একটা বাতাসে পরিণত করবে।
জি,
আচ্ছা ভাই, কারেন্ট ছাড়া কয় ঘন্টা চলবে এটা বলেন আগে।
এটা কিন্তু আপনার কারেন্ট ছাড়া সর্বনিম্ন চলবে আট ঘন্টা, সর্বনিম্ন আট ঘন্টা চলবে।
আট ঘন্টা,
যার কারণ হচ্ছে এটার ভিতর কিন্তু বারো ভোল্টের বিশাল বড় ব্যাটারি ইউজ করে, বারো ভোল্টের ব্যাটারি এবং ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের।
বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে। আচ্ছা, ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার, এখানে প্রমাণ আছে ভাই।
এ দেখেন, হ্যাঁ অবশ্যই, এই দেখেন এটার বক্স থাকবে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু Nova mist fan, model নাম্বারটা একটু দেখিয়ে দিই আমরা, এনবি তিরিশ একষট্টি।
Nova mist fan তিরিশ একষট্টি, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এই যে দেখেন আপনার যে মিস্টের বোতলটা আছে এটা হচ্ছে দুইশো এম এল এর, ঠিক আছে?
ওকে,
ওয়াটার ট্যাঙ্কি থাকবে দুই লিটার ক্যাপাসিটি।
দুই লিটার ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা, এলইডি লাইটও আছে।
এটাতে কিন্তু আবার লাইটও আছে ভাই, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, ওরে ওরে, তার মানে এলইডি লাইটের কাজও করবে এটা।
এটা হচ্ছে হাই, এটা লো। হ্যাঁ, আপনার আলাদাভাবে কারেন্ট চলে গেছে, বাসা বাড়িতে কিন্তু একটা লাইট লাগে, ওই লাইটটা আর এক্সট্রা ভাবে লাগবে না, এই ফ্যানের সাথে আপনার লাইটটা আছে।
আচ্ছা, রাইট, সব দিয়ে দিবে। আচ্ছা, তারপর কি আছে ভাই এটার সাথে?
জি, তারপর আছে হচ্ছে আপনার রিমোট থাকবে এটার সাথে।
রিমোট কন্ট্রোল।
ঠিক আছে, ছোট্ট একটা কিউট রিমোট থাকবে, রিমোটটা আমি দেখায় দিই।
আচ্ছা আচ্ছা, মানে রিমোটের সাহায্যে এটা চালানো যাবে।
এই যে রিমোটটা থাকবে, আপনি খাটের উপর বসে দূর থেকে এটা কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে, উঠতে হবে না, আর কষ্ট করে এটা সামনে যেতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার উঠতে হবে না। আচ্ছা, এরপরে দেখাই যাবে
এবং এটা কিন্তু আপনার ছত্রিশ বছর যাবত এটা সুন্দরভাবে সার্ভিস দিয়ে আসতেছে।
ট্রাস্টেড কোম্পানি কিন্তু এটা।
জি, এবং এটা কিন্তু আরেকটা বিশেষ গুণ আছে, এটা কিন্তু আপনার যদি অনেক গ্রামের বাসা হয় কি কারেন্টের প্রবলেম থাকে, ঠিক আছে, এখন কারেন্ট চলে গেছে, এখন আপনি চার্জও দিতে পারতেছেন না, ব্যাটারি তো চার্জ নেই, তখন আপনি কিভাবে ইউজ করবেন?
আচ্ছা, এটা রাইট, কি করবে ভাই তখন?
আপনার বাসায় যদি একটা সোলার প্যানেল থাকে, এই সোলার দিয়েও কিন্তু এটা আপনাকে চালাতে পারবেন।
আচ্ছা, সোলার প্যানেলও চার্জ দেওয়া যাবে।
এই যে এই দেখেন, এটা কিন্তু আমার মুখের কথা না, এখানে লেখাই আছে এই যে সোলার চার্জার, ঠিক আছে, সোলারের মাধ্যমে কিন্তু এটা আপনি চালাতে পারবেন।
আচ্ছা, এই দেখেন সোলার চার্জ আছে। আচ্ছা, সেক্ষেত্রে এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনে দিচ্ছেন ভাই?
এটা কিন্তু আপনার সম্পূর্ণ এক বছরের মোটরের গ্যারান্টি থাকবে, আর পাঁচ বছর পাবেন free home service.
আচ্ছা, Free home service.
জি, এটা কিন্তু আপনার যে ষোলো ইঞ্চি সাইজ, ষোলো ইঞ্চি থাকবে সাইজ, রিচার্জেবল mistfan.
আচ্ছা, কত ইঞ্চি ফ্যান ভাই এটা? ষোলো ইঞ্চি সাইজ। আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে এই দেখেন।
এটা একটু আমরা দেখা দিই, যে দেখেন, এই দেখেন পাওয়ার হচ্ছে আপনার দুইশো বিশ ভোল্ট থেকে দুইশো চল্লিশ ভোল্ট, ঠিক আছে, মাত্র আশি ওয়াট টানবে।
আচ্ছা, ওরে ভাই,
চব্বিশ ঘন্টা চালাবেন, দুইশো টাকার উপরে বিল আসবে না মাসে, মাত্র ভাই, এত কম,
মাত্র ভাই আশি ওয়াট তো ভাই চব্বিশ ঘন্টা চালালে আরো কম আসবে, কারণ একটা এলইডি লাইট কিন্তু ভাই দেড়শো ওয়াট।
আরো কম আসবে, আমি বেশি বলে দিলাম। হ্যাঁ, একশো টাকার বেশি বিল আসে না, তাও আমি আপনাকে বেশি বলে দিলাম, এর অতিরিক্ত আপনার বিল আসবে না, এর কম আসবে, ঠিক আছে।
আচ্ছা, সেক্ষেত্রে আসে না, রাইট, সর্বোচ্চ। আচ্ছা ঠিক আছে,
এই দেখেন ব্যাটারি বারো ভোল্ট, ব্যাটারিটা আমি খুলে দেখা দিই ভাই, আমি ব্যাটারিটা আপনাকে খুলেই দেখা দিই, একবারে প্র্যাকটিক্যালি দেখাই।
বারো volt, four point five ampere. আচ্ছা, ব্যাটারিটা আমরা খুলেই দেখাচ্ছি। ওকে ওকে, এই দেখেন ব্যাটারি কিন্তু খুলে দেখাচ্ছি, কিন্তু ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের বারো ভোল্টের একটা ব্যাটারি আছে এখানে। আচ্ছা
এই দেখেন একবারে অরিজিনাল ব্যাটারি কিন্তু এটা নোভা ব্র্যান্ডের থেকে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন ভাই, এই যে
এই দেখেন, ওরে এত বড় একটা ব্যাটারি ভাই,
এত বড় একটা ব্যাটারি, এই দেখেন নোভা ব্র্যান্ডের একবারে অরিজিনাল ব্যাটারি পাবেন, বারো volt four point five ampere.
লেখাই আছে কিন্তু এটা। আচ্ছা আচ্ছা,
ব্যাটারিটা কিন্তু আপনারা চেক করে নেবেন, অরিজিনাল ব্যাটারি এটা, প্রতিটার সাথে অরিজিনাল ব্যাটারিটা আপনারা চেক করে নেবেন।
অরিজিনাল ব্যাটারি কিন্তু। আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু দুই লিটার ক্যাপাসিটি আছে, দুই লিটার পানি দিলে কিন্তু আপনি ঠান্ডা একটা বাতাস পেয়ে যাবেন।
জি, এবং
আচ্ছা, এটা কিন্তু পাখা দেখতেছি ভাই, পাঁচ পাখা, সচরাচর কিন্তু চার পাখা দেখা যায়,
পাঁচ পাখা, এবং পাখাটা কিন্তু আপনার আনব্রেকেবল ফাইবারের থাকবে।
ফাইবারের পাখা,
ফাইবারের পাখা থাকলে সুবিধাটা কি, বাতাসটা কিন্তু আপনার তুলনামূলক ঠান্ডা আসে, অ্যালুমিনিয়াম থেকে ঠান্ডা বাতাস পাবেন আপনি।
ঠান্ডা বাতাস দিবে। আচ্ছা, সেক্ষেত্রে ভাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি তো বললেনই।
হ্যাঁ হ্যাঁ, দাম থাকবে ভাই আজকে আকর্ষণীয় প্রাইসে, সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস থাকবে, অনলি থাকবে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দাম কত? আচ্ছা, কত দিচ্ছেন? দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটা ফ্যান, যেটা রিচার্জেবল ভাই।
রিচার্জেবল। ওকে ওকে,
জি, একবারে এই ডিসকাউন্টটা থাকবে ভিডিও ছাড়ার পর থেকে দশ দিনের জন্য।
দশ দিনের মধ্যে।
দশ দিনের জন্য আমাদের কাছে স্টক সীমিত, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন।
ওকে, তার মানে নোভা mistfan নিতে পারবেন, যেটার মডেল কিন্তু তিরিশ একষট্টি। দেখেন গ্যারান্টি ওয়ারেন্টি ভাই কিন্তু সব বলে দিয়েছে, দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
জি, যারা অর্ডার করবেন সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে,
আর যারা অনলাইন অর্ডার করবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি।
আচ্ছা,
স্ক্রিনে দেখানো নাম্বার অথবা এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো অ্যাডভান্স দিতে হবে না, অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো বাসায় নিতে পারবেন।
ও
বাসায় নিয়ে চেক করে তখন বাকি টাকাটা আপনারা দিয়ে দিবেন।
ওকে, তো ভিডিওটা বেশি করে শেয়ার করে রাখুন। এই যে গরম পড়ছে, এই গরমে কিন্তু সবার বাসায় এমন একটা ফ্যান প্রয়োজন।
জি,
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।